জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন বৃন্দা দেবী কি সুন্দর হয়েছে, যতগুলো টব লাগিয়েছি সব টবগুলোর মানে এত সুন্দর হয়েছে বৃষ্টি পেয়ে। তো দেখুন, আর এই শিউলি গাছগুলো তো আমি ভেবেছিলাম প্রচণ্ড রোদ ছিল তখন, একদম মানে গোড়া পর্যন্ত প্রায় শুকিয়ে গিয়েছিল, তো আমি আবার কেটে দিয়েছিলাম, দিয়ে বৃষ্টি পেয়ে আবার খুব সুন্দর হয়েছে। আর এইগুলো আমি নতুন লাগিয়েছি এবার, এই জন্য আমি বিশেষ ফুল পাচ্ছি না, অল্প অল্প ফুটছে এই গাছগুলোতে। আমার পুরনো গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্যে এই বছর আমি ফুলটা কম পাচ্ছি। আর সাদা ফুলের অনেক গাছ সাদা টগরের আছে, কিন্তু সেই গাছগুলো মানে চার পাঁচটা গাছ, এটা পুরনোই, এক দু বছরের পুরনো গাছ, কিন্তু এত রোদ ছিল, রোদের মধ্যে মানে সব আগাগুলো কুড়ি গাছের সব পুড়ে একদম মানে কুকড়ে গিয়েছিলো, একদম মানে পুড়ে গিয়েছিলো বলতে গেলে, তো রোদের তাপে। সেই জন্যে ওগুলোকে একটু কেটে দিয়েছি ওপর দিয়ে, দেওয়ার পরে এখন আবার নতুন করে মানে পাতা গজিয়েছে, কিছুদিন সময় লাগবে আবার ফুল ফুটতে। এই কারণে আমি এই বছর একটু ফুল কম পাচ্ছি, কিন্তু যেটুকু হয় এটুকুতে চলে যায়, গোপুসোনার হয়ে যায়। আর বিশেষ কোনো দিন সাজাতে ইচ্ছা করলে বা গোপুসোনার ইচ্ছা করলে তখনও এনে দিই, আর আমাদেরও ইচ্ছা করলে মাঝে মাঝে ফুল নিয়ে আসি, তখন দিই। আর মালা তো হয় না, একশো আটটা ফুলের মালা ছাড়া গোপুসোনা পড়ে না, সেই জন্য আমাকে মালাটা যেদিন করতে হয় সেদিন ফুল কিনেই আনতে হয়। বেশিরভাগই রজনীগন্ধাটাই পাওয়া যায়, মানে সাদা ফুলের মধ্যে তো রজনীগন্ধা দিয়েই মালাটা বেশি করা হয়। তো এইগুলো আমি নিয়ে যাব গোপুসোনার জন্যে, এতেই হয়ে যাবে। আর বাগানে আরও অনেক গাছ আছে, তো সেইগুলো আমি একদিন দেখাবো আপনাদের। আগের থেকে অনেক বেশি ফুল গাছও লাগানো হয়েছে, সাথে অনেক সবজি গাছও লাগানো হয়েছে। সত্যি বলতে মানে এই গাছগুলো যেরকম হয়ে যাবে, লাগিয়েছিলাম অনেক দিনের, ওই রোদের সময় আবার এগুলোও একটু খারাপ হয়ে গেছিলো, আবার বর্ষার সময় দেখলাম এখন আবার ভেন্ডি হচ্ছে। তো এই সময় তো অনেক কিছু খাই না, কিন্তু মানে ভেন্ডিটা খাওয়া হচ্ছে। গোপুসোনাকে দেবো যে কটা হয়েছে, আমার মহির হয়ে যাবে এই কটাতে, আর একটা রয়েছে। সত্যি বলতে বাড়ির থেকে না সবজি তুলে গোপুসোনাকে রান্না করে দিতে খুব ভালো লাগে, এবং আরও অনেক সবজি হয়েছে, আপনাদের একদিন দেখাবো। আর দেখুন আমি ফুলগুলো এনে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি, তো যে কটা ফুলই ফুটেছে একটা দুটো করে আনতে আনতে দেখুন গোপুসোনা ঠিক হয়ে গেছে।
আর মহিও বুঝবে যে আমার মা রোজ তো আমাকে অনেক ফুল দিয়ে শৃঙ্গার করাতে পারে না, যেটুকু পারে আমি সেইটুকুই নেই। তো হয়তো আমি পারি না বলে এটুকুতেই মানে গোপাল সোনা খুশি থাকে। তো যে কটা ফুটেছে অনেক ফুল হয়ে গেছে আমার গোপু সোনার। আরও হলে ভালো লাগে সাজাতে, মানে সবারই এটা মনে হয় অনেক ফুল হলে মানে মনটা ভরে যায়, কিন্তু যেটুকু হয়েছে আর কি করা যাবে, সবই তার ইচ্ছা। তো এখন আমি ভোগ আমার হয়ে গেছে প্রায় রেডি, তো ভোগ দেবো গোপুসোনাকে। আর সত্যি বলতে এই টাইমে শ্রাবণ মাসের আগে এই যে একাদশী থেকে যে চতুর্মাস শুরু হয়েছে, আমরা একাদশীর থেকেই আছি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো এই কদিনে মানে শ্রাবণ মাস পুরোটা একদম, তো আমরা অনেক কিছুই খাই না। এটার জন্যে অনেক কিছু কি মানে কয়েকটা জিনিস মাত্র কয়েকটা সবজি অন্নের সাথে নেওয়া হয়। তো আতপ চালের অন্ন আমরা নিই না, আতপ চালটা আমি সিদ্ধ চালের সঙ্গে মিশিয়ে তারপরেই রান্না করি। আর আমরা তেল, ঘি, তারপরে মাখন এগুলোর কোনো কিছুই আমরা মানে সেবা করি না। আর গোপুসোনাকেও আমি ভোগ আমাকে বারণ করেছিল বলে যদি গোপাল সোনা নেয় তাহলে আমি অবশ্যই করে দেবো, কিন্তু এই ভোগ গোপুসোনাকেও দেওয়া হয়। জানি না আপনারা কি মনে করবেন, কিন্তু অনেকে ভাবতে পারেন এত সিদ্ধ ভাত কেন দিয়েছি গোপুসোনাকে দুই তিন পদের সিদ্ধ দিয়ে। তো দেখুন গোপুসোনার ইচ্ছাতেই আমরা এইভাবে কয়েক বছর আছি, দুই তিন বছর, এটা তিন বছর মানে এইভাবে আমরা কিন্তু কোনো তেল, ঘি, মাখন কোনো কিছুই মানে নেই না, শুধু অন্ন আর কাঁচকলা, পেঁপে, আলু, এই বিশেষ এই তিনটে সবজিই আমরা নেই। আর ভেন্ডিটা নেই। ঝিঙাটা আমরা মানে জানি না গোপালসোনা কী করবে, তো ঝিঙাটা আমরা এক বছর আমরা ট্রাই করেছিলাম, মানে ঝিঙে সিদ্ধও অত খাওয়া যায় না, আমরা তো কিছু করি না। আর মুগ ডালটা নেই। আরও দুটো জিনিসের ভোগ আমি আগেরবার করে দিয়েছিলাম, সেটা আমাকে গোপাল সোনাই মানে শ্রাবণ মাসের শেষের দিকে বলেছিল যে মানে তেল ছাড়া সেই ভোগ দুটো বানানো যায়। তো তারপরে আমি সত্যিই দেখলাম যে এতে তো তেল লাগে না, তো সেই কারণে আমি বানিয়ে দিয়েছিলাম। তো সেই ভোগ আমি এবার আবার হয়তো দেবো গোপুসোনাকে, দিলে আপনাদেরকে আমি তখন দর্শন করাবো। আর এই মাস ভরেই গোপুসোনাকে এরকম ভোগই দেবো। তো আপনারা কিছু মানে এর জন্যে জানি না কি মনে করবেন, কিন্তু সত্যি বলতে আমি গোপাল সোনার ইচ্ছাতেই এইভাবে থাকি। আর আমাদের আমরা যে থাকি আমাদের কোনো মানে এর জন্য কোনো অসুবিধা হয়নি, জানি না সামনের দিনগুলো কি হবে, কিন্তু তো এতদিন মানে থেকেছি এই কয় বছর, তো কিছুই আমরা বুঝতে পারিনি যে আমাদের কোনো অসুবিধা হচ্ছে। আশা করি এবারও হবে না। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।